নমস্কার, আমি শুভজিৎ কর্মকার, LEARN WITH SUBHAJIT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন আমরা ক্লাস 5-এর আমাদের পরিবেশ অর্থাৎ যে বিজ্ঞান বইটি রয়েছে তা প্রথম টপিকটা শুরু করেছিলাম। তার যে প্রথম অধ্যায় রয়েছে মানবদেহ, তার চারটে সাব টপিক রয়েছে। তার প্রথম টপিক ত্বক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা ত্বকের ওপরে কি কি আছে সেইগুলো নিয়ে আলোচনা করব, যেমন চুল, লোম, নখ, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমাদের টপিকটা কি রয়েছে? চুল, লোম ও নখের সাতকাহন। সাতকাহন মানে কি? আলোচনা করা। তাহলে কি নিয়ে আলোচনা করব? চুল, লোম, নখ। অবস্থান মানে কোথায় অবস্থিত? চুল, নখ, লোম এগুলো কোথায় অবস্থিত? এগুলো আমাদের ত্বকের মধ্যের বা ভেতরের অংশে অবস্থিত। তাহলে কোথায় অবস্থিত? আমরা আগের দিন পড়েছিলাম ত্বকের দুটো অংশ, একটা হলো ওপরের ত্বক আর একটা হলো নিচের ত্বক। তো ওই নিচের ত্বকে চুল, লোম আর নখ অবস্থিত। কাজ, এদের কাজ কি? এরা প্রাথমিকভাবে আমাদেরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। যেমন যদি আমি চুলকেই ধরে নিই, ধরো চুল আমাদের কি করে? বাইরের ধরো কোনো কিছু যদি আমাদের মাথায় যদি লাগে, এসে যদি পড়ে, তাহলে প্রাথমিকভাবে তারা আমাদের অনেকটাই সেভ করে। লোম ঠান্ডার হাত থেকে আমাদের বাঁচায়। নখ, নখ কি করে? আমাদের আঙুলের একদম ডগাতে যে এই যে নরম অংশটা আছে, যখন আমরা বেশি করে নখ কেটে ফেলি তখনই আমরা বুঝতে পারি ভেতরে নরম অংশটা। তো ওই নরম অংশটাকে প্রোটেক্ট করছে কে? নখ। তাহলে যদি বলে যে নখ আমাদের কি করছে? নখ আমাদের আঙুলের ডগার যে নরম অংশটি রয়েছে সেটাকে প্রোটেক্ট করছে। সমস্যা, এগুলিতে বিভিন্ন রকম রোগ হয়। যেমন কি যদি চুলের যদি আমরা ঠিকঠাক যত্ন না নিই, চুলে যদি ঠিকঠাক আমরা শ্যাম্পু না করি, ঠিকঠাকভাবে যদি আমরা তেল না দিই, ঠিকঠাকভাবে যদি আমরা না আঁচড়াই, তাহলে চুলে আমাদের কি হয়? খুশকি হয়। লোম মানে আমাদের গা যদি আমরা ঠিকঠাক পরিষ্কার না রাখি তাহলে স্কিনে কি হয়? স্কিনে অনেক রকম প্রবলেম হয়, যেমন কি দাঁত, হাজা, চুলকানি, এই সমস্ত বা বিভিন্ন ধরনের ফুসকুড়ি আমাদের স্কিনে হয়। তার মানে কি স্কিনের আমাদের যত্ন নিতে হবে এবং যে পোশাকগুলো পরবো সেগুলো যেন আমরা একটা পোশাকই যেন দীর্ঘদিন না পরি, কিছুদিন অন্তর, মানে সকালে যেটা পরলাম সেটা যেন ছেড়ে দিয়ে আবার বিকেলবেলায় আমরা নতুন কিছু পরি। আর একই রকম যেমন আন্ডারওয়্যার ভিতরে যেগুলো আমরা পরি সেগুলো যেন আমরা একটা জিনিস যেন 2-3 দিন ইউজ না করি। সকালে যেটা পরলাম সেটা আমাদের সন্ধ্যাবেলায় ছেড়ে দিতে হবে, দিয়ে আবার একটা নতুন পরতে হবে, এরকম অল্টারনেট করে পরতে হবে। এমন যেন না হয় যেন আমরা একই জিনিস বেশি দিন ধরে পরে যাচ্ছি, 2-3 দিন ধরে পরে যাচ্ছি, বা খুব টাইট পোশাক কিন্তু পরা যাবে না, একটু লুজ পরতে হবে। ফলে আমাদের লুজ পরলে কী হয়, আমাদের শরীরে রক্ত চলাচল ঠিকঠাক করে, ফলে আমাদের একটা কমফোর্টেবল ফিল করি আমরা সকলেই, আর স্কিনেও প্রবলেম কম হয়। মেলানিনের অভাব, তার আগে দেখে নিই যে নখের কী কী সমস্যা হয়। নখের আমাদের নখকুনি হয়, নখের যদি আমরা ঠিকঠাক যত্ন না নিই, যদি আমরা নখ ঠিকঠাক না কাটি, ফলে কি হয়, এই নখের সাইডগুলো না আমাদের এই মাংসপেশির মধ্যে ঢুকে যেতে থাকে, ফলে কি হয়, ওই জায়গাটাতে নোংরা জমে ওই জায়গাটাতে নখকুনির সৃষ্টি হয়। নখকুনি কি হলে কি হয়, ওই জায়গাটা থেকে তোমার পেকে যাবে, পুঁজ হবে, ফলে ব্যথা হবে। ফলে কি হয়, ডাক্তারের কাছে গিয়ে ওই জায়গাটার একটা ছোট্ট যদি কিছু করতে হয়, কেটে যদি পুঁজটাকে বার করে কিছু যদি করার যদি থাকে, তাহলে সেগুলো ডাক্তারবাবুরা তখন করে দেন। মেলানিনের অভাব, মেলানিনের অভাবে কি হয়, মেলানিনের অভাবে আমাদের তাড়াতাড়ি চুল পড়ে যেতে পারে। মেলানিনের অভাবে কি হয়, আমাদের তাড়াতাড়ি চুল পড়ে যেতে পারে। আর যত বয়স বাড়ে তত শরীরে কি হয়, মেলানিনের পরিমাণ কমতে থাকে, ফলে আমাদের চামড়াগুলোও ধীরে ধীরে কুঁচকে যেতে থাকে বা চুল পড়তে থাকে। এইগুলো মেলানিনের অভাবে হয়। এরপরে চলে আসো প্রাণী ও পাখিদের দেহে চুল ও লোমের বিভিন্ন রূপ, ঝুঁটি, হুক, এগুলো সম্বন্ধে একটু দেখে নিই। বিভিন্ন প্রাণীর তোমার বা পাখিদের তোমার চুলগুলো দেখে নাও কীরকম কীরকম হয়। যেমন ধরো কাকাতুয়াটাকে দেখতে পাচ্ছ, কাকাতুয়ার মাথায় এই যে যেটা আছে এটা কি, এটা কিন্তু চুল নয়, এটা কিন্তু পাখির পালক। এটা কি পাখির পালক, যেটাকে আমরা ঝুঁটি বলি, ঠিক আছে, যেটাকে আমরা কি বলি ঝুঁটি। এটা কি হয়, এটা হলো তোমার চুলের মতো লাগলেও কিন্তু এটা পালক। তারপর দেখো গন্ডারের এই যে খড়গটা তোমরা দেখতে পাচ্ছ, এই খড়গটা কি জানো? এই খড়গটা হলো চুল। চুল জমাট বেঁধে গন্ডারের নাকের সামনে দিয়ে যেটা তোমার থাকে সেটাকে আমরা খড়গ বলি। তো চুল জমাট বেঁধে এই খড়গটা সৃষ্টি হয়। তারপরে দেখো লোম, এই দেখো এটা হলো সজারু। তো সজারুর এই লোমগুলো দেখেছো কাঁটাতে পরিণত হয়েছে। তার কারণ কি? নিজেদেরকে রক্ষা করার জন্য, বাইরের আঘাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যে আমার এই সজারুর লোমগুলো কিসে, সজারুর লোমগুলো তোমার কাঁটাতে পরিণত হয়েছে। আবার দেখো কিছু কিছু প্রাণীর আবার যেমন গরু, ছাগল, ভেড়া, এদের ভালো করে যদি লক্ষ্য করো এই খুর, এদের কিন্তু নখ নেই। অন্যান্য প্রাণীদের মধ্যে কিন্তু মতো এদের কিন্তু নখ নেই। অন্যান্য তোমার যে মাংসাশী প্রাণীরা রয়েছে তাদের মতো কিন্তু এদের নখ নেই। এরা তৃণভোজী, এদের প্রয়োজন নেই ওই রকম নখের, সেই জন্য ওদের কি রয়েছে? খুর, এটাই এদের নখ। তারপরে কিছু কিছু পাখি রয়েছে যাদের আবার হুকের মতো, এখানে আমি বলেছি হুক, তো হুক বলতে কিছু কিছু শিকারী পাখি রয়েছে যাদের তোমার কি ওই হুকের মতো তোমার এরকম এরকম তোমার ওদের নখটা থাকে, যাতে ওরা কি শিকার ছিনিয়ে নিতে পারে, ছোঁ মেরে গিয়ে যাতে শিকার ছিনিয়ে নিতে পারে, সেই জন্য ওদের নখগুলো কি থাকে, হুকের মতো থাকে আর প্রচণ্ড ধারালো থাকে। তো এই জন্য বিভিন্ন প্রাণীদের বিভিন্ন রকম নখ, কারোর নখ তোমার যেমন এরকম হুকের মতো, কারোর আবার সোজা সোজা। যেমন আমাদের নখ দেখো, আমাদের প্রয়োজন নেই সেই জন্য আমাদের নখ কিন্তু হুকের মতো নেই, আমাদের সমানই নখ রয়েছে। কারোর ঝুঁটি দেখো, দেখে মনে হচ্ছে চুল, কিন্তু চুল নয়, এটা কিন্তু পালক, ঠিক আছে। যেমন গন্ডার, গন্ডারের আবার খড়গ রয়েছে, খড়গটা কি দিয়ে তৈরি? চুল দিয়ে তৈরি। প্রশ্ন আসতে পারে যে গন্ডারের খড়গ কি দিয়ে তৈরি হয়েছে? চুলের জমাট বেঁধে খড়গ তৈরি হয়েছে। তারপরে যদি বলে কোন প্রাণীর লোম শক্ত হয়ে কাঁটাতে পরিণত হয়েছে, বলতে হবে সজারু। তারপরে যদি বলে যে কোন কোন পাখির হুকের মতো নখ থাকে, বলতে হবে চিল, বাজ, শকুন ইত্যাদি। আবার যদি বলে যে কোন কোন প্রাণীর নখ খুরকে নখ বলা হয়, তখন বলতে হবে যে গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। তো এই হলো তোমার এইখান থেকে আসার মতো। আর রক্তাল্পতা একটা রোগের নাম আমরা এই অধ্যায়ে পেয়েছি। রক্তাল্পতা রোগ কি? রক্তাল্পতা রোগ বা রক্তশূন্যতা, যাকে ইংরেজিতে বলা হয় অ্যানিমিয়া, এইটার ফলে কি হয় বলতো? এইটার ফলে আমাদের বিভিন্ন ধরনের শরীরে তোমার সিমটম দেখা দেবে। যেমন কি, এই যে নখ পড়ছি আমরা, নখটা তোমার ফ্যাকাশে হয়ে যাবে। শুধু নখ না, আমাদের গোটা শরীরের রঙই তোমার ফ্যাকাশে হয়ে যেতে পারে। বা যেহেতু শরীরে রক্তের পরিমাণ কমে যাচ্ছে, রক্তশূন্যতা মানে কি, রক্তের পরিমাণ শরীরে কমে যাওয়া। তো সেই জন্য আমাদের যে নখ আছে না, নখগুলো তোমার কি হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে। বা চামচের যেরকম আকার, চামচের মধ্যে যেরকম এরকম গোল থাকে না, চামচ যখন আমরা খাই তখন চামচের মাথাটা কি থাকে, এরকম একটু ঢেউ খেলানো থাকে। তো একই রকমভাবে আমাদের নখগুলোও সেই রকম হয়ে যায়। এবার রক্তাল্পতা সম্বন্ধে একটু জেনে নাও। রক্তাল্পতা কি? দেহের বিভিন্ন অঙ্গে অক্সিজেন বহন করার জন্যে যে পরিমাণ লোহিত রক্তকণিকা থাকার প্রয়োজন তা থাকে না, কারণ শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে, যা লোহিত রক্তকণিকার প্রোটিন। মানে কি, শরীরে যদি হিমোগ্লোবিন না থাকে তাহলে তো রক্তর তোমার ঠিকঠাক উৎপন্ন হবে না। রক্ত যদি উৎপন্ন না হয় ফলে কি হয়, আমাদের শরীরের অক্সিজেন অঙ্গে বিভিন্ন অঙ্গে পৌঁছে দেয় রক্ত, তো সেটাও পৌঁছাবে না। ফলে এর ফলে কি কি সিমটম দেখবে, আগে যেরকম কাজ করতে পারতো যে কোনো ব্যক্তি হোক না কেন, কারোর যদি রক্তাল্পতা রোগ হয় সে কিন্তু আর সেই রকম পরিশ্রম করতে পারবে না। তার কারণ কি, তার শরীরের বিভিন্ন অঙ্গে অক্সিজেন পৌঁছাচ্ছে না, সেই জন্য সে আগে যেরকম পরিশ্রম করতে পারতো এখন সেরকম পরিশ্রম করতে পারবে না। আর কি হবে, গায়ের তোমার ফ্যাকাশি বর্ণ হয়ে যাবে। অনেকে বলতে পারে যে এই তুই হঠাৎ এরকম করে ফর্সা কেন হয়ে যাচ্ছিস? ফর্সা নয়, তাকে একটু চেক আপের দরকার রয়েছে, তাকে কিছু চেক আপ করাতে হবে, দেখতে হবে যে তার অ্যানিমিয়া হচ্ছে কিনা। এই জন্য আবার বাচ্চাদের এই রোগটা বেশি হতে পারে। কি করে বুঝবো যে বাচ্চাদের এই রোগটা হচ্ছে? একটা হলো আয়রনের ডেফিসিয়েন্সি, আর একটা হলো ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সি। মানে এই ভিটামিন B12 আর আয়রনের অভাবে রক্তাল্পতা হতে পারে, এছাড়াও বিভিন্ন কারণে হতে পারে। সিমটম কি কি সেগুলো আমরা দেখলাম। নখগুলো চামচের মতো হয়ে যাবে, গায়ের রং ফ্যাকাশে হয়ে যাবে, আগের মতো পরিশ্রম করা যাবে না, একটু কোনো কাজ করলেই শ্বাসকষ্ট হতে পারে। তো এই রকম এই সমস্ত সিমটমগুলো রক্তাল্পতা রোগ হলে হয়। এই টপিক থেকে কি কি প্রশ্ন আসতে পারে চলো দেখে নিই। নখের কাজ কি? নখের দুটো কাজ। একটা হলো বাইরের আঘাত থেকে আমাদের আঙুলের ডগার যে নরম অংশ রয়েছে তাকে রক্ষা করা, আর 2 নম্বর হলো ছোট কোনো জিনিস টেনে তুলতে সাহায্য করে। রক্তাল্পতা দেখা দিলে নখের মধ্যে কি কি পরিবর্তন আসে? দুটো পরিবর্তন আসে। একটা হলো যেহেতু আমাদের শরীরে রক্তের পরিমাণ কমে যায়, ফলে আমাদের শরীর তো এমনিই ফ্যাকাশে লাগে, আর আমাদের নখের নিচের স্তরেও কিন্তু রক্ত থাকে না, তাই নখকে ফ্যাকাশে লাগে এবং নখের যে মধ্যের ভাগটি রয়েছে এটা চামচের মতো হয়ে যায়। তাহলে দুটো কাজ, একটা হলো আমাদের ওর অভাবে মানে রক্তাল্পতার ফলে আমাদের নখে কি হয়, একটা হলো ফ্যাকাশে হয়ে যায়, আর একটা হলো নখের মধ্যের অংশটা চামচের মতো হয়ে যায়। 3 নম্বর, রক্তাল্পতা কেন হয়? রক্তাল্পতা তোমার মেইনলি তিনটে কারণে হয়, আরও অনেক কারণ আছে, মেইনলি তিনটে শুনে নাও। একটা হলো ভিটামিন B12-এর ডেফিসিয়েন্সি, ডেফিসিয়েন্সি মানে অভাব, কিসের অভাবে? ভিটামিন B12-এর অভাবে হতে পারে, আয়রনের অভাবে হতে পারে, বা অপুষ্টির অভাবে। যে পরিমাণ খাদ্য আমাদের শরীরের দরকার সেই পরিমাণ খাদ্য আমরা হয়তো নিচ্ছি না, খাচ্ছি, কিন্তু সেগুলো হয়তো আমাদের শরীরে ঠিকঠাক কাজে লাগছে না। যেমন আমাদের শরীরকে সুস্থ রাখতে কী কী দরকার? প্রোটিন দরকার, ফ্যাট দরকার, হেলদি ফ্যাট দরকার, তারপরে মিনারেল দরকার, আয়রন দরকার, এগুলো সব দরকার, বিভিন্ন ভিটামিন দরকার। তো সেই সমস্তগুলোর জন্য কি আমাদের পুষ্টিগত খাবার দরকার, তো সেইগুলো হয়তো খাবারের মধ্যে থেকে আমাদের শরীরে পাচ্ছে না, সেই জন্য এই রোগ হতে পারে। কাকাতুয়ার ঝুঁটি হলো আসলে কি? কাকাতুয়ার ঝুঁটি হলো আসলে পালক। ওটা দেখতেও এরকম চুলের মতো লাগলেও ওটা কিন্তু চুল নয়, ওটা কিন্তু পালক। গন্ডারের খড়গ হলো আসলে কি? গন্ডারের খড়গ হলো আসলে চুল। গা ভর্তি শক্ত খাড়া খাড়া লোম থাকে কার? খাড়া খাড়া লোম থাকে মানে হলো লোমগুলো তোমার কাঁটাতে পরিণত হয়ে গেছে, শক্ত কাঁটাতে পরিণত হয়ে গেছে কাদের? সজারুর।
নতুন নখ গজাতে কত সময় লাগে? 2 মাস সময় লাগে। নতুন নখ গজাতে 2 মাস সময় লাগে। কোন প্রাণীর গায়ে আঁশ, পালক, লোম কিছুই নেই? ব্যাঙের। ব্যাঙের গায়ে আঁশও নেই, পালকও নেই, লোমও নেই। বয়স বাড়লে চুল সাদা হয় কেন? যেহেতু বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে মেলানিনের পরিমাণ কমে যায়, সেই জন্য আমাদের চুল সাদা হয়ে যায়, আবার চুল ঝরতেও শুরু করে। তারপর দেখো, বাদুড়ের গায়ে কি থাকে? লোম থাকে। মানুষের নখের রং গোলাপি হয় কেন? গোলাপি হয় না, গোলাপি আমাদের মনে হয়। তার কারণ কি? আমাদের যে নিচের স্তরটি রয়েছে সেখানে রক্ত থাকে, ফলে আমাদের মনে হয় যে নখের রং গোলাপি। আমাদের আঙুলকে কোন অংশ বাঁচায়? নখ। হাতে পায়ের নখ ফেটে যাওয়া কিসের লক্ষণ? রক্তাল্পতার লক্ষণ। নখের গোড়ায় ময়লা হলে কি হয়? নখের গোড়ায় যদি ময়লা হয় তাহলে নখের গোড়াতে কি হবে? নখের গোড়াতে তোমার পুঁজ হবে, জায়গাটি পেকে যাবে, ফলে যে রোগটা হয় সেটাকে বলা হয় নখকুনি। কোন প্রাণীর নখ থাবার নিচে লুকিয়ে থাকে? বিড়ালের। কোন কোন প্রাণীর হুকের মতো নখ আছে? কোন কোন প্রাণীর হুকের মতো, প্রাণী না, কোন কোন পাখির হুকের মতো নখ আছে? যে সমস্ত তোমার শিকারী পাখিগুলো আছে সকলেরই হুকের মতো নখ আছে, যেমন ঈগল, চিল, বাজ ইত্যাদি। গরু ছাগলের নখকে কি বলা হয়? খুর। চামড়ার যত্ন না করলে কি কি রোগ হয়? চামড়ার যদি আমরা যত্ন ঠিকঠাক না নিই তাহলে আমাদের দাঁত, হাজা, চুলকানি ইত্যাদি বা যে কোনো রকম অনেক রকমের ফুসকুড়ি, এই ধরনের রোগগুলো আমাদের চামড়াতে হয়। ড্যাশ পাখি নয়, বাদুড় পাখি নয়। তার কারণ কি? বাদুড় স্তন্যপায়ী, কারণ অন্যান্য পাখিদের মতো এরা ডিম পাড়ে না, এরা সরাসরি বাচ্চা প্রসব করে। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের এই যে প্রশ্নগুলো করানো হলো, মোট 20খানা প্রশ্ন করানো হলো, এর মধ্যে থেকেই তোমাদের সকল যে সমস্ত প্রশ্নগুলো আসার মতো সবগুলো আমি এখানে করিয়ে দিয়েছি। তো এর মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন আসবে।